ওমরে ফারুক ক্ষমতার আদালতে বসা, পার্শ্বে হযরত আলী। হঠাৎ একটা মহিলা আদালতে হাজির, ওমরের আদালত। ওমরের আদালত মানে কথার আগে তরবারি রেডি। কি নরম না গরম? নাম শুনলেই চান্দি গরম। কি যুবকেরা, এই ডান হাতের এই আঙ্গুলকে কি আঙ্গুল বলে? এই আঙ্গুল দিয়া বুকের উপরে যদি লেখো ঘুমের সময় আইন মিম রা ওমর, জীবনের স্বপ্নে কোনোদিন বাজে দোষ হবে না। কিন্তু সারা রাত মোবাইল চালায় যদি ওমর লেখো 13 বার, তো লাভ কি? আল্লাহ হেদায়াত দান করুন। ওমর বসা এসে মহিলা চিৎকার দিয়ে বলে, খলিফাতুল মুসলিমিন, আমি জিনাকারিনী এক মহিলা, আমার পেটে অবৈধ বাচ্চা, আমার বিচার করেন। এত বড় সাহস তোমার? কাহা আমি কবরের আযাব আর পরকালের আযাব সহ্য করতে পারবো না, বিচারটা দুনিয়ায় হয়ে যায়। আমার পেটে বাচ্চা, অবৈধ বাচ্চা, আমি জিনা করেছি। ওমর খায় জল্লাদ রেডি নি? হ্যাঁ রেডি। রেডি হও। হযরত আলী হাতটা ধরে বলে, মহিলার বিচার করতে গিয়া খলিফাতুল মুসলিমিন বেইনসাফি যেন না হয়। বেইনসাফি মানে মহিলার অপরাধ আছে, কিন্তু পেটের বাচ্চার তো কোনো দোষ নাই। তো মহিলারে মারবেন, বাচ্চার অপরাধ কি? ওমরের মাথার মধ্যে লাগছে। ওমর কথায় ফয়সালাটা তুমিই দাও। হযরত আলী বলেন, আম্মা যান, নিশ্চিন্তায় বাড়ি যান, আরামে খাবেন আর ঘুমাবেন, স্বাস্থ্য যেন নষ্ট না হয়, বেশি বেশি ভিটামিন খাবেন, সন্তান যেন সুস্থতার সাথে জমিনে আসে। দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার পরে সন্তানটাকে বড় বানাবেন, লালন পালন করবেন, সন্তান বড় হবে, নিজ পায়ে চলবে, যখন জ্ঞান বাড়বে নিজের পায়ে চলতে পারবে, তখন সন্তানকে ছাড়িয়ে আপনি আদালতে আসবেন, শুধু আপনার একার বিচার হবে, বেইনসাফি করা হবে না। ওমর আলীর দিকে তাকায়, লাউলা আলিয়ুন লাহালাকা ওমর, আলী আজকে যদি তুই না হইতি আমি ওমর বুঝি জাহান্নামী হয়ে যাইতাম। আর সে আলীকে 7 বছর, 7 বছর বয়সে, কেউ বলে 8 বছর, সর্বোচ্চ 11 বছর বয়সে হযরত আলী রসুলের হাতে হাত দিয়ে কালেমা পড়ছে। ওদিকে রসুলের কি হয়? চাচাতো ভাই, এখন কি সাহাবি, কিছুদিন পরে জামাতা। এমন দোয়া দিয়ে দিছে নবী আলী রে, আনা দারুল হিকমা ওয়া আলিয়ুন বাবুহা। রহমতের নবী বলেন, আমি ইলম ও জ্ঞান ও হিকমতের ঘর, আর আমার জ্ঞানের ঘরের দরওয়াজা হলো আমার আলী।
এত জ্ঞান আল্লাহ দান করেছেন। রহমতের নবীর আদর্শ এতটা সুন্দর, মক্কার চরিত্রহীন লম্পট মানুষগুলো বাইতুল্লাহ এত বড় দামি ঘর, যেই ঘরের দেওয়ালের দিকে তাকাইলেই শুধু সওয়াব আর সওয়াব, জমিন আর দ্বিতীয় কোনো ঘর নাই যে ঘরের দিকে তাকাইলে অনবরত সওয়াব হবে, একমাত্র বাইতুল্লাহ। ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। এমন এক হেদায়াতের ঘর, কিন্তু মক্কার খারাপ মানুষগুলো নারী আর পুরুষ একসাথে উলঙ্গ হয়ে তাওয়াফ করে। আমাকে কাপড় চুপড় না পাকতো, এটি নিয়ে ওখানে যাওয়া ঠিক না, সবাই ল্যাংটা হয়ে চলো। বাস্তব কোন পশু জবাই করছে, রক্তগুলো লয়ে বাইতুল্লাহর দেওয়ালে মাখে, কয় কোরবানি কবুল। আল্লাহ বলেন, লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। নবী জানায় দেন, ওদের রক্ত গোশত আমার কাছে দাম নাই, আমার কাছে একমাত্র দাম অন্তরের তাকওয়া। হা, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। বান্দা তুমি নামাজ পড়ো, রোজা রাখো, যা কিছু করো, কার জন্য করো, তোমার অন্তরে কি চাই আমি ওদিকে দেখে আছি। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা নিয়াতিকুম ওয়া আমালিকুম। আল্লাহ বান্দার নিয়ত দেখেন, নিয়তের হালাত কি, কি হালাতে কোন নিয়তে বান্দা দান করে। আবু হুরায়রা থেকে হাদিস বর্ণিত, কিয়ামতের দিন সর্বপ্রথম তিন লোক জাহান্নামে যাবে। কেমন তিন ব্যক্তি? যাদের ব্যাপারে দুনিয়ার সব বিবেক বলে জান্নাতি। এর মধ্যে এক হলো গলা কাটা শহীদ, আর একজন হলো আলেম, আর একজন হলো মসজিদ মাদ্রাসা মানুষের কল্যাণে দান সৎকার করে এমন দানবীর। বুঝে নিবার সহি হাদিস। তিন ব্যক্তি জাহান্নামে যাবে, সবার আগে একজন গলা কাটা শহীদ, আর একজন আলেম, আর একজন হবে দানবীর। তাহলে এদের উপায় কি আর আমগো উপায় কি? রসুলের দেশের মানুষ এত খারাপ, কিন্তু রহমতের নবীর উত্তম আদর্শ, কাউকে গালি দেন না। নবী এত বয়ান করছেনি, আপনারা তো ঘড়ি ধরে বয়ে রয়েছেন, নিজে নামাজ পড়ে নাই, ফজর জোহর আসর মাগরিব এসাও পড়ে নাই, উঠে গেলেই টাইমের দিকে কম হয়ে গেল বয়ান।
হ্যাঁ, আর রসুলের এত বয়ান লাগে নাই। ইহুদি মহিলা দুধের বাচ্চা নিয়ে আসছে, কথা বলতে পারে না, নবীরে প্রশ্ন করে আটকায় দিবে, বাচ্চা নিয়ে রওনা। রসুলের সামনে গিয়া বাচ্চাটা রসুলকে সালাম দিয়ে দিছে। ইহুদি মহিলা তাকায় রয়েছে, বাচ্চা আম্মু কইয়াও ডাকতে পারে না। মা জিজ্ঞাসা করে, তুই কারে সালাম দিলি? বলে রহমাতুল্লিল আলামিন। মহিলা কয়, যেই বাচ্চা কথা বলতে পারে না সে যদি আপনাকে চিনতে পারে, আমি কেন পারি না? বেয়াদবি মাফ করবেন, আমারে কালেমা পড়ায় দেন। নবীর বয়ান লাগে নাই, বেতের বাড়ি লাগে নাই, গালি লাগে নাই, ধমক লাগে নাই, আদর্শ দেখে কালেমাওয়ালা হয়ে গেছে। রহমতের নবীর আদর্শ পাই এত দামি হয়ে গেল। আল্লাহ জিব্রাইলকে পাঠায় বলে, লিস্টি নিয়ে নবীরে দাও, লিস্টির মধ্যে অনেকগুলো নাম আছে। নবী ঘোষণা দিয়ে দিক, এই লিস্টির মানুষগুলো বিনা হিসাবে জান্নাতি। বলেন তো কয়জনার নাম? 10 জন সাহাবা। এক নম্বরে কে? আবু বকর, দ্বিতীয় ওমর। এদের ইতিহাস পড়েন, জান্নাতের গ্যারান্টি পাইছে মরার পরে না আগেই? কিন্তু এগুলো ইতিহাস দেখেন তো, মোবাইলে আকাম না কইরা ভালো কাজ করার রাস্তা আছে না? কি গুগলে সার্চ দেন, মানুষের চোখ এর মধ্যে কি কি ডিজাইন দিয়া আল্লাহ বানাইছেন। এবার কাগজ কলম দিয়ে লিখতে থাকেন, কত শত দিস্তা আপনার শেষ হবে, আপনি শেষ করতে পারবেন না। আকাম দেখার টাইম কই? গবেষণা করেন, যদি ভালো মানুষ হতে চান, জ্ঞান অর্জন করেন। একটা মানুষ নিয়ে ভাবেন তো আল্লাহর পরিচয় পেয়ে যাবে। একটা মানুষের মধ্যে আল্লাহ কি দিয়ে রাখছে। এই যে কথা বলতেছি মাইকে, বিদ্যুতের চার্জ যায়, ব্যাটারির চার্জ যায়, কিন্তু আমার কণ্ঠের চার্জ দিলাম কবে? এত হাজার কথা বের হচ্ছে, এগুলো কোন জায়গায় জমা? গাভীর দুধ পান করেন বাম হাত দিয়া, আহ, ডান হাতে বিড়ি টানে, বাম হাতে চা টানে, ভদ্র। ভাত খাইতে গেলে দেখবেন বাম হাত দিয়া লবণ লয়, কত ভদ্র। মানে বাম হাত তো বাথরুমে ব্যবহার হয়, ওটার একটা আলাদা ফ্লেভার আছে তো। হাসেন আপনারা ভাইরা আমার। আল্লাহ তাআলা কেমন করে মানুষ বানাইছেন গবেষণা করলে দেখেন, একই ফ্যাক্টরি থেকে, যেই ফ্যাক্টরি থেকে তেল আসে ওখান থেকে লবণ আসে নাকি? এমন গাজীপুরে এমন ফ্যাক্টরি আছে যে একই মেশিন থেকে তেল আর লবণ বের হয়, সিমেন্ট ফ্যাক্টরি থেকে রড বের হয়।
আল্লাহ কেমন মিস্ত্রি? আম্মা জান একটা ফ্যাক্টরি, ওখান থেকে 5টা সন্তান বের করলেন, কারো চেহারার সাথে কারো মিল নেই। একই ফ্যাক্টরির সন্তান কারো কণ্ঠের সাথে কারো কণ্ঠের আওয়াজের মিল নাই। কার কুদরত? সকালবেলা গাভীর দুধ দহন করে 20 কেজি, কালকে দহন না কইরা ওলানটা কেটে দাও, 10টা ফোঁটাও বের করতে পারো কিনা দেখো, 10 ফোঁটা বের হবে? ভাইরা আমার, চিন্তা করেন, 30 পারা কোরআন যারা হাফেজ, ওদের মধ্যে 30 পারা কোরআন আছে। 8 বছরের সন্তানের পাগড়ি দিলাম, 6 মাসে হাফেজ হয়ে গেছে। কয় মাসে? এইবার দুনিয়াতে আধুনিক মেশিন বাইর হইছে, চেক আপ করে, কিডনির ভিতরে, হার্ট ভিতরে কয়টা ব্লক আছে নাই, পুরাটা স্ক্রিনে দেখায় না। কোরআন শরীফটা ওর বডির কোন জায়গায় জমা আছে বের করতে পারবে পৃথিবীর কোন স্ক্রিন? চিনো আল্লাহকে। বয়ান শেষ, 2 মিনিটে দুইটা কথা। যুবক বাবারা, আমি যে এতক্ষণ বয়ান করলাম একবারও কিন্তু বলি নাই আমার মতো টুপি লাগাও, বলছি? আমার মতো হুজুর হও, বলছি? বয়ান শেষ, খেয়াল করবো এই কথা 2 মিনিট। আমি কিন্তু একবারও বলি নাই মাদ্রাসায় যাও, কলেজ বন্ধ করে দাও, তাবলিগে যাও বলি নাই, মাদ্রাসায় যাও, পীরের কাছে যাও বলি নাই, স্কুল ছেড়ে দাও বলি নাই, ব্যবসা ছেড়ে দাও বলি নাই, চাকরি ছেড়ে দাও বলি নাই, বরং তোমার পক্ষে স্লোগান দিয়া বিদায় নিচ্ছি। শোনো, তুমি চাকরি যারা করো, বিনয়ের সাথে বলছি, চাকরি ছাড়িও না। স্কুলে পড়ো, কলেজে পড়ো, ব্যবসা করো, ছাড়িও না। ওখানে থাইকেই জান্নাতের পথটা তালাশ করো। তোমার মতো কত যুবক জেনারেল লাইনে পড়ছে, আলিফ বাতাও জানে না, স্কুল কলেজে পড়ে, র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে, পাঁচ বেলার নামাজি নাই। ওয়াজ শেষ। এবার নিজের জুতা কপালে বাইরাও, ঘরের দরজা লাগাইয়া যে ও পারলে তুমি পারো না কেন? কোনো নতুন ওয়াজের দরকার নাই। তোমার মতো যুবক ছেলেটা জেনারেল লাইনে পড়িয়া রাস্তায় গাড়ি চালায় নামাজ পড়ে, তুমি পারো না কেন? দরজা লাগায় জুতা দিয়ে কপালের বাড়ি দাও, তোমার কপালে কার অভিশাপ লাগছে। তোমার মতো যুবক ইঞ্জিনিয়ার, ডাক্তার, প্রফেসর, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বলো তুমি কেন পারো না? তোমার মতো জেনারেল লাইনের যুবক ছেলেটা শ্রমিকের কাজ করে, রড ফ্যাক্টরি, সিমেন্ট ফ্যাক্টরি, রিক্সা চালায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তুমি পারো না কেন? আর কোনো ওয়াজের দরকার নাই। তোমার মতো সন্তান শিক্ষক শিক্ষিকা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তোমার মতো যুবক পাঁচ বেলার নামাজ পড়ে চাকরি করে, পাঁচ বেলার নামাজ পড়ে ব্যবসা করে, বলো তুমি কেন পারো না? ও বাবা, কয়দিন আর যৌবনের বাহাদুরি করবা? দেখো না কয়দিন আগে আমি বাহিরে ছিলাম, যে বিদেশ থেকে টাকার গাট্টি লয়ে আসছে, স্বর্ণ নিয়ে আসছে, বাড়ি পর্যন্ত যেতে পারে নাই, রাস্তার ঢালে গাড়ি পইরা স্ত্রীও মারা গেল, সন্তানও মারা গেল, স্বামী বেচারা টাকা লয়ে কানতেছে, বিদেশ থেকে এসে আমার কপাল খারাপ। কি ফেসবুকের গোলাম বাইরা, খবর নাই এদিকে। ইদানিং যত লাশের খবর, যুবক যুবতীর লাশ, মরবি না তোরে পিটায় মারবে। মানুষ মারতে 20,000 টাকা লাগে, অর্ডার দিলেই নাই, মাইনাস। কর জন্য আমার এখানে চান্দাবাজি চলে না, কার জন্য? কমুকের জন্য। মাইনাস কর, কয় টাকা লাগবে? কয় 20,000। রাগ করতেছেন? অথচ তুমি একটা চাকরিজীবী যুবক, তোমার মধ্যে এত মেধা আল্লাহ দিছেন যে গোটা দুনিয়াটাকে পরিচালনা করার সেই জ্ঞান আছে, কাজে লাগাও। তুমি সবার মাথার উঁচু হয়ে থাকবা, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, এমপি হও, মন্ত্রী হও, ডিসি হও, এসপি হও, বেয়াদব হইও না। মরিয়া গেলেও যেন মানুষ অমর হইয়া তোমার দিলের মধ্যে গেঁথে নেয় সবাই। তবে এজন্য তিনটা দোয়া লাগবে। কয় দোয়া? তিন জায়গার দোয়া লাগবে। বেদবি করলে মরার আগে ভঙ্গু, লেখা রাখবা আজীবন, ঘরের দরজায় পারলে বাদাই করে লেখো এই কথাটা। সফল ডাক্তার, সফল ইঞ্জিনিয়ার, সম্মানিত প্রফেসর হতে হলে কয় জায়গার দোয়া লাগবে? তিন জায়গার দোয়া। যদি বড় দোয়া নেও মরার আগে পঙ্গু। এক নাম্বার জায়গা মা বাবা। মা বাবার দোয়া ছাড়া কোনোদিন সফলতা জীবনে আসবে না, খোদার কসম। দ্বিতীয় জায়গা শিক্ষকের দোয়া। বেদবি করবি, লেখাপড়া ধ্বংস। তিন নাম্বার উলামায়ে কেরামের দোয়া। বেয়াদবি করবা, চরিত্রের আর কল্যাণ হবে না কোনোদিন। ওই চেয়ারে বই আকাম করবা, জুতার বাড়ি খাইয়া পালায় যাবা। এরকম ঘটনা আমার সোনার বাংলায় নাই? আমার সোনার বাংলায় কি নাই? সব আছে। আল্লাহ হেদায়াত দান করুন। অতএব অনুরোধ, সব ওয়াজ বাদ, খালি এই ওয়াজটাই মাথায় রাখো যে আমার মতো যুবক যদি স্কুল কলেজে পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমি পারি না কেন? আর কোনো ওয়াজের দরকার নাই। এবার যাদের দিল তওবার জন্য রেডি, আল্লাহ কয় তওবা কর, গুনাহ করছো 50 বছর লাগায় খালি বলবে আল্লাহ মাফ করে দাও, এক সেকেন্ডে সব মাফ।
আল্লাহ সবাইকে মাফ করেন, আল্লাহ মাহফিল কবুল করেন, আবার আমাদের সবাইকে তওবাওয়ালা জীবন দান করেন। তাহলে মা বাবার সাথে বেয়াদবি করা যাবে? শিক্ষকের সাথে যাবে? ওলামায়ে কেরামের সাথে যাবে? যারা করছে ওরা ধ্বংস, খবর নাও, ওরা ধ্বংস। বহু যুবক রাস্তায় ঘুরে ইংলিশে কথা কয়, অর্ধুলঙ্গ পাগল। ইংলিশে কথা কয় পাগল কেন কয়? ভালো ছাত্র ছিল, শিক্ষকের সাথে বেয়াদবি করে পাগল হয়ে গেছে। পাগল হইতে কি পুরা মাথা খাইতে ফেলান লাগবে? একটা তারা উলে গেলে তো শেষ। ব্রেনের একটা তার আঁকা বাঁকা হয়ে গেলে চান্দি গরম। বেদ্যবি করো না। অনুরোধ, এই ওয়াদাটা করে যাও, মা বাবা শিক্ষক ওলামায়ে কেরামের দোয়া নিতে পারি বা না পারি, বড় দোয়া নিব না। আর জিন্দিগিতে কোনো ওয়াজের দরকার নেই। এই কথাটা ওয়াদা করে যাও, মা বাবা শিক্ষক ওলামায়ে কেরাম মুরব্বীদের দোয়া নিতে না পারলেও কি বরদোয়া, বরদোয়া। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।